আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য দোয়া রইল। সবাই আমার পক্ষ থেকে সালাম নিয়েন। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি শুভ নববর্ষের ষষ্ঠতম দিনে। সম্মানিত দর্শক, আমি বারবারই একটা কথা বলি, নিজে ভালো থাকার চেষ্টা করা, নিজে ভালো থাকা বুদ্ধিমানের কাজ। রজব মাস শুরু হয়ে গেছে, রমজানের আগমনী বার্তা শুরু হয়ে গেছে। তাই জানাবে রসুল করিম সাল্লাহ সাল্লামের একটি বিখ্যাত খুবই বরকতময় দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে যেখানে আছেন অবশ্যই মনে করে পড়ার চেষ্টা করবেন বেশি বেশি। এটা আমাদের মুসলমানদের দায়িত্ব, আমাদের মুসলমানদের প্রতিটি নর নারীর দায়িত্ব। সম্মানিত দর্শক, আজকে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হলো বিগত ষোলো বছরের অহংকারী দাম্ভিকতার সরকার দলীয় সেই প্রাচীন আওয়ামী লীগের সম্পর্কে। সম্মানিত দর্শক, বাংলাদেশ আওয়ামী লীগ নামে এই সংগঠনটি সেই উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন প্রতিষ্ঠিত হয়েছিল। প্রাচীন এক দল, এটি বাংলাদেশের একটি প্রাচীন দল এবং জনবহুল দল। আজকে এই দলের অনেক স্বর্ণালী যুগ আছে। আজকে এই দল স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন। আজকে এই আওয়ামী লীগ এমন একটা পর্যায়ে পৌঁছেছে যা কোনোদিন কল্পনা করা হয়নি বা তারাও কোনোদিন কল্পনা করেনি। আসলে আল্লাহ তাআলা সিদ্ধান্ত, আল্লাহ তাআলার ইচ্ছা এমনই হয়, আপনি যা কল্পনা করবেন না তাই হবে, আপনি যা কল্পনা করবেন তা হবে না। এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আজকে এই জায়গায়, আজকে এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে বাংলাদেশ আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, বর্ণাঢ্য অনেক জীবন, অনেক ইতিহাস, অনেক স্মৃতি তাদের। সেই আওয়ামী লীগ আজকে এই পর্যায়ে কেন আসলো?
আমি বলবো শুধু একজনকে নেতৃত্ব, একজনকে সর্বে সর্বা, একজনকে সংবিধানের সব কিছু সব পাওয়ার দেওয়ার কারণে। আজকে যদি সংবিধান রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ভিতর ভারসাম্য ঠিক রাখতেন, তাহলে প্রধানমন্ত্রী একা একগুঁয়েমি করে জেদ আকারে কিছুই করতে পারতেন না। সম্মানিত দর্শক, এই প্রাচীন দলের ইতিহাস ঐতিহ্য অনেক গৌরবের। আমরা শুনেছি বা আমাদের চাইতে আমার চাইতে যারা একটু বড় তারা হয়তো দেখেছেন সেই দুই হাজার সাত সালের একটি সাজানো নির্বাচন। তৎকালীন সরকার দলীয় সরকার বাহাদুরের ইচ্ছায় সেই নির্বাচনটি হয়েছিল। তখন নির্বাচনটি করার পর যখন চাপে পড়ছিল তখন বলছিল এটি সংবিধান সংবিধান রক্ষার জন্য নির্বাচন, সংবিধানের দোহাই দিয়ে এ নির্বাচন ধরে রাখতে চাইছিল। কিন্তু হয়তো তখন শুভবুদ্ধির উদয় হয়েছে, সে ক্ষমতা ধরে রাখেনি, সে সেই সংসদকে ভেঙে দিয়ে নতুন একটি নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ গঠন করা হয়েছে। এটা তৎকালীন প্রধানমন্ত্রীর একটি সবচেয়ে ভালো বুদ্ধি ছিল, বিবেকমান বুদ্ধি ছিল। সে যদিও বা প্রথমে একটা জেদ আকারে এ কাজটা করছিল মনে হয়, কিন্তু পরে সে ভুল বুঝতে পেরেছে বিদায় সে সুন্দর একটা নির্বাচন দিয়ে সে রাষ্ট্রীয় ক্ষমতা সংবিধানের কাছে হস্তান্তর করেছে, নির্বাচিত সরকারের কাছে। এই জিনিসটা না আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ ক্রেডিট হিসাবে নিত যে সে ইচ্ছা করলেও রাখতে পারতো না, সে বাধ্য হয়েছে নির্বাচন দিতে, নতুন নির্বাচন দিতে সে বাধ্য হয়েছে, এই জন্য এরা ক্রেডিট নিত। ঠিক চোদ্দ সালে যখন নির্বাচন হইল, নয় সালে সুন্দর নির্বাচনের পর চোদ্দ সালে যখন নির্বাচন হইল, তখন তৎকালীন বিরোধী দল বাংলাদেশের সর্ববৃহৎ জনপ্রিয় জনসমর্থিত দল বিএনপি নির্বাচনে গেল না। নির্বাচনে না যাওয়ার কারণে নির্বাচন না যাওয়ার কারণে যখন তারা চারদিক থেকে চাপ অনুভূত করলেন, তখন ওবায়দুল কাদের বললেন, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বললেন আবার নির্বাচন হবে। আমার খুব ক্লিয়ারলি মনে আছে, উনি যাত্রাবাড়িতে একদিন কি পরিদর্শনে গেছেন রোডের কাজে। তখন সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, স্যার নির্বাচন কি হবে? তখন তিনি বলেছেন যে অবশ্যই নির্বাচন হবে, এটি নিয়ম রক্ষার নির্বাচন, সংবিধানকে রক্ষার নির্বাচন, নির্বাচন আবার হবে। কিন্তু পরে ধীরে ধীরে তারা শক্ত হয়ে গিয়েছে, নির্বাচন না দিয়ে মনে করছে এভাবেই কাটানো যাবে, নির্বাচন দেয়নি। ওই যে নির্বাচন দেয় নাই, এখান থেকে সাহস জুগিয়েছে, জনগণ আমাদেরকে কি করবে, কি করতে পারবে বিরোধী দল। এরপরে আরও দুইটা নির্বাচন করে নিয়েছে তারা, তথাকথিত বিতর্কিতভাবে। তারা মনে করছিল আমরা পার পেয়ে যাব। এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের সমর্থন, আমাদের সমর্থক, আমাদের নেতাকর্মী ছাড়া সবাই বোকা। শুধুমাত্র আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগের সাপোর্টার যারা, এরাই শুধু বাংলাদেশের চালাক, আর সবাই বোকা। আঠারো কোটি থেকে যদি দুই কোটি বাদ দেওয়া হয় বা এক কোটি বাদ দেওয়া হয়, আর সতেরো কোটি ষোলো কোটি বা যাই হোক, সবাই বোকা, কেউ কিছু বোঝে না, আর কারো কোনো শক্তি নেই আমাদেরকে পরাস্ত করার জন্য। আমরা মনে যা চাই তাই করব, আমরা যেভাবে ইচ্ছা সেভাবে নির্বাচন করে নিচ্ছি, আমাদেরকে বিরোধী দল কিছু করতে পারতেছে না, জনগণ কেউ কিছু করতে পারতেছে না। এভাবে ধরে নিয়েছিল। তারা মনে করেছিল আমাদের আজীবন সেই মসনদ টিকে থাকবে। না, আল্লাহর ফয়সালা সেদিকে না। মানুষের মৌলিক অধিকার আপনারা কেড়ে নিয়েছিলেন, আপনাদের এটা উচিত হয়নি। আপনারা একটি প্রাচীন দল, আপনার দলটা অনেক প্রাচীন, আপনার দল দলের অনেক গৌরবোজ্জ্বল ইতিহাস আছে, আপনাদের সাথে এরকম আচরণ যায় না। আপনারা গণতন্ত্রে বিশ্বাসী, প্রতিটি নির্বাচনে বিশ্বাসী আপনারা। আপনারা যা করেছেন এটা আপনাদের সাথে যায়নি। এটা কেন করেছেন? এটা আপনাদের একগুঁয়েমি। আপনারা ওই যে চোদ্দ সালে নির্বাচন করে পার পেয়েছেন, কথা দিয়ে কথা রাখেননি। জনাব ওবায়দুল কাদের অনেকবার বলেছেন, আমার পুরো স্পষ্ট মনে আছে যে আবার নির্বাচন হবে। মানুষ খুশি হয়েছিল, মানুষ আশায় বুক বেঁধেছিল যে না, একটা নির্বাচন হবে, ভোট দিতে পারবো। কিন্তু পরে আর নির্বাচন দেননি, ম্যানেজ করে নিয়েছেন, সবাইকে ম্যানেজ করে নিয়েছেন। এই ম্যানেজ করার কারণেই তিনি তারা পরবর্তী আরও দুইটা নির্বাচন করেছেন তথাকথিত বিতর্কিতভাবে। তাই সম্মানিত দর্শক, বিগত দিনে প্রাচীন দল হিসাবে, গৌরব গৌরব উজ্জ্বল দল হিসাবে, সর্ববৃহৎ জনপ্রিয় সমর্থিত দল হিসাবে আওয়ামী লীগ যা করেছে তা মোটেও উচিত হয়নি, তা মোটেও উচিত হয়নি। তাদের ব্যাপারে অনেক দুঃখ হয়, ভাবতে কষ্ট হয় যে আওয়ামী লীগের মতন লোক, আওয়ামী লীগের মতন একটি সংগঠন বাংলাদেশের জনসাধারণের মৌলিক অধিকার কেড়ে নেবে। যারা গণতন্ত্রে বিশ্বাসী, যারা স্বাধীনতায় বিশ্বাসী, যারা স্বাধীনতার কথায় কথায় স্বাধীনতার শক্তি নিয়ে আগাতে চায়, স্বাধীনতায় বিশ্বাস করে, স্বাধীনতাকে মেনে সব কিছু করতে চায়, তারা স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করবে, মানুষের কণ্ঠনালে চেপে ধরবে, মানুষকে ভোট দিতে দেবে না। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। সবচেয়ে খারাপ করেছে সেটা হয়েছে স্থানীয় নির্বাচনগুলো দলীয়ভাবে দিয়ে, স্থানীয় নির্বাচনগুলো দলীয়ভাবে দিয়ে হানাহানির পর্যায়টা এমন ডোর টু ডোর নিয়ে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে হানাহানি বাজিয়ে দিয়েছে এই প্রাচীন দলটি। আমরা ছোট্ট একটা গ্রামে, জঙ্গলের একটা গ্রামে বসবাস করি, সেই গ্রামে একে অপরের আত্মীয় স্বজন, সেখানে পর্যন্ত নির্বাচনে যে হানাহানি, আল্লাহ আকবর, সেটা কল্পনা করা যায় না। আমাদেরকে কেন্দ্রের কাছে যাইতে দিতেছে না, মুরব্বীদেরকে কেন্দ্রের কাছে যাইতে দিতেছে না, লাঠি নিয়ে দাঁড়ায় রয়েছে, এরকম আমরা দেখেছি, অথচ একে অপরের আত্মীয়। তাহলে আজকে এই দল স্থানীয় নির্বাচনটাকে দলীয় করে এরকম হানাহানি ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। এই জন্য আল্লাহ তাদেরকে শাস্তি দিক। আজকে যারা এই হানাহানি ঘরে ঘরে পৌঁছে দিয়েছে স্থানীয় নির্বাচন দলীয় করে, এই আওয়ামী লীগ, এই প্রাচীনতম আওয়ামী আওয়ামী লীগ, এই দলের কাছে মানুষের অনেক বেশি, অনেক বেশি হক, অনেক বেশি আশা ছিল, কিন্তু সেই আশাকে তারা ভুলুণ্ঠিত করেছে। মানুষের অন্য কোনো দলের প্রতি এত বেশি আশা নেই যেটা প্রাচীন দল আওয়ামী লীগের প্রতি আছে। মানুষ বিশ্বাস করে, আশায় বুক পাততে বুক বাঁধতে বিশ্বাস করে আওয়ামী লীগের প্রতি মানুষ। এই আওয়ামী লীগ বল যখন বলে না যে পাঁচ মিনিটে আন্দোলন শেষ করে দেবে, সেটা আমরা দেখেছি। ছাত্র আন্দোলনকে পাঁচ মিনিটে দমন করতে যাইয়া আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ যারাই আছে সংগঠনের অঙ্গ সংগঠন, ছাত্রদেরকে কীভাবে বেধড়ক মেরেছে, মেয়েদেরকে মেরেছে আমরা দেখেছি। সেদিন বড়ই খারাপ লেগেছে, এই জাতির অন্তরে অনেক ব্যথা দিয়েছে, অনেক ব্যথা দিয়েছে।
আর আমরা যখন দেখি না পুলিশের সাথে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা পুলিশের সাথে হয়ে পুলিশের পক্ষ নিয়ে বিরোধী দলকে পিটায়, জনসাধারণকে পিটায়, তখন আমার প্রশ্ন, ভাই আপনি তো আমার ভাই, পুলিশ পুলিশের কাজ করতে দেন, পুলিশের সাথে কেন আপনি অন্যকে পিটাবেন? আহ আফসোস। একটু কথা বলে শেষ করি, শেষ করব আমি। সেটা দুই হাজার চব্বিশ তেইশ সালের ঘটনা। একটি বিরোধী দলীয় একটি সমাজ সমাবেশে সেদিন বিরোধী দলীয় কোনো কর্মসূচি ছিল। পুলিশের মধ্যে অনেকগুলো পুলিশ দেখা যাচ্ছে, আমরা তো ক্যামেরাবন্দি ছবি দেখেছি, ভিডিওতে দেখেছি, অনেক আশেপাশে অনেক পুলিশ বা মাঝখানেও পুলিশ। সেখানে জাতীয় নেতা নিপুণ রায়কে মাথা ফাটিয়ে দিল একটা বাড়ি দিয়ে। আহ, এগুলো দেখলে অন্তরটা অনেক কাঁদে। এই জায়গায় যদি আপনি হতেন আর বিএনপি বিরোধী দল, বর্তমান বিরোধী দল যিনি এনার সরকার থাকতো, তখন আমাদের একই মন কাঁদত, কেন এত অন্যায় কেন করতে হবে আপনার? সেই জাতীয় নেতা নিপুণ রায়কে পুলিশের সামনে বৈশা, পুলিশের মাঝখানে বৈশা এক বাড়িতে মাথা ফাটিয়ে দিল। আমরা সে সেটা দেখেছি, এই জাতি দেখেছে। তাই এদের কর্মকাণ্ড থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা আসুন শিক্ষা নিই এখান থেকে, আগামী দিন যেন পথ চলা আমাদের সুন্দর হয়, এই দেশ যেন সঠিক পথে যায়, আমরা ইতিহাসকে ভুলে না যাই, আমরা ইতিহাস থেকে শিক্ষা নিই, আমরা ইতিহাস থেকে শিক্ষা নিই। ইতিহাস তো শিক্ষা দেওয়ার জন্যই আসে, ইতিহাস তো তৈরি হয় শিক্ষা দেওয়ার জন্যই। আর ইতিহাসকে সামনে রেখে আগামী দিনের আশা আর পিছনের ইতিহাস, এগুলো সমন্বয়ই তো আগামী দিন পথ চলতে হয়। তাহলেই তো মানুষের, রাষ্ট্রের পথ সুন্দর হয়, মসৃণ হয়, ভুল হয় না, জেদ হয় না। তা সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।